বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
উন্নয়নের সাথে তৃণমূল কংগ্রেসের পতাকার তলে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেস লড়ছে, লড়বে।
লড়ছে, লড়বে।
গ্রাম শহরে শান্তি শৃঙ্খলা বজায় রাখতে তৃণমূল কংগ্রেসের পতাকার তলে সমস্ত মানুষ এক হও।
এক হও, এক হও।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
তৃণমূল কংগ্রেস মমতা ব্যানার্জি
জিন্দাবাদ। জিন্দাবাদ।
আমরা অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে মাথাভাঙা বিধানসভা কেন্দ্রের লতাপাতা অঞ্চল, এটা গত পঞ্চায়েত নির্বাচনে বিজেপি এই গ্রাম পঞ্চায়েতটা জিতেছিল। জেলায় যে 24টি অঞ্চল বিজেপি জিতেছিল, তার মধ্যে এই লতাপাতা অন্যতম অঞ্চল, যেটা আমাদের হাতের বাইরে গিয়েছিল। এবং যে অঞ্চলগুলো ফিরে এসছে, ইতিমধ্যেই প্রায় 14টি গ্রাম পঞ্চায়েত বিজেপি থেকে তৃণমূলে ফিরে এসছে, তৃণমূলে যোগদান করেছে। আজকে নতুন করে সংযোজন হচ্ছে লতাপাতা অঞ্চল। এই অঞ্চলে গ্রাম পঞ্চায়েতের প্রধান মালা অধিকারী এবং উপপ্রধান তিনিও উমাশঙ্কর বর্মন, তিনিও আজকে বিজেপি ছেড়ে তৃণমূল কংগ্রেসে যোগদান করছেন, প্রধান এবং উপপ্রধান। তার জন্য তাদেরকে আমরা স্বাগত জানাই। আমাদের মধ্যে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী শ্রী উদয়ন গুহ, আমাদের দলের সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া, বিধায়ক সঙ্গীতা রায় বসুনিয়া, তারা আছেন। আমরা তার হাতে দলীয় পতাকা দেবো।
কি কারণে তৃণমূলে যোগদান করলেন?
উন্নয়নের জন্য।
মানে এতদিন কি উন্নয়ন হচ্ছিল না?
না।
আমরা তো <coughs> বিজেপিতে জিতা তো, তা বিজেপিতে উন্নয়ন করতে পারি নাই, হ্যাঁ, ওই জন্য মানে দিদির দলে যোগ দিচ্ছি, হ্যাঁ, জনগণের জন্য সেবা করতে পারি, হ্যাঁ, এই বলে আমি।
আচ্ছা দাদা, আপনাদের বাড়ি একদম যে মাথাভাঙার বিধায়কের এলাকাতে, এবং আপনাদেরকে সবসময় মানে জানা যায় যে আপনারা বিধায়কের অতি ঘনিষ্ঠ, কি বলবেন, হঠাৎ করে আপনাদের মন বদল হলো?
মমতা ব্যানার্জির মানে উন্নয়ন দেখে, বুঝছেন, আমরা যোগদান করছি দলে আজকে।
দেবনাথ হোন্ডা টু হুইলারের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখন মাত্র 9,999 টাকায় আপনার পছন্দের টু হুইলার। এছাড়াও পেয়ে যাচ্ছেন এক্সচেঞ্জ অফার, রয়েছে নিজস্ব ওয়ার্কশপ।
Debnath Honda, NN road, Coochbehar. বিশদে জানতে ফোন করুন 7029783256 অথবা 9800505897 এই নম্বর।
লক্ষ্মী ট্রেডিং অ্যান্ড কোম্পানি ও আদি বেনারসি বস্ত্রালয়ের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বিবাহ অনুষ্ঠানের কেনাকাটা মানেই আদি বেনারসি বস্ত্রালয়। আমাদের এখানে পাচ্ছেন বেনারসি সিল্ক, কাতান, বালুচুরি, ঢাকাই, কাঞ্জিভারম, শীতবস্ত্র সহ নানান রকমারি শাড়ির বিপুল সমাহার। এছাড়াও পাচ্ছেন shirting, suiting, women's wear, men's wear, kids wear সহ complete family stores. Raj Rajendra Narayan road, পুরাতন পোস্ট অফিস পাড়া, Coochbehar. Mobile number 7384206101। উৎসবে আপনার সৌন্দর্য ফুটিয়ে তুলবে আদি বেনারসি বস্ত্রালয়, কোচবিহার।